নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আমি আজকে যে ফার্টিলাইজারটি আপনাদের কাছে শেয়ার করব, যেটা প্রয়োগ করলে এইরকম আমার মতন এইরকম প্রচুর পরিমাণে ফল পাবেন এবং ফুলও পাবেন। সেটা খুবই সহজ পদ্ধতি। দেখতেই পাচ্ছেন আমার টমেটো গাছে কীরকম প্রচুর পরিমাণে টমেটো ধরে আছে। প্রতিটি গাছে ডগে ডগে দেখুন আমি কি করেছি। দেখুন টমেটো গাছের এই পাতাগুলো যেগুলো লম্বা সমস্ত সব কেটে দিয়েছি। এই কেটে দিলে কি হবে, টমেটোর সাইজটা হবে বড় বড় এবং ফলটা ধরবে অনেক। আপনারা এরকম করবেন, এই টমেটো গাছের এই পাতাগুলোকে আপনারা কেটে দেবেন, ছাঁটাই করে দেবেন। আর এইখানে দেখুন লেবুও ধরতে আরম্ভ হয়ে গেছে। লেবুর ইয়েগুলো বেশ বড় বড় হয়েছে, প্রচুর পরিমাণে লেবুও হয়েছে। আমি প্রথমে দেখাবো বন্ধুরা, আমার গাছে প্রচুর পরিমাণে যে ফুলগুলো ফুটে আছে সেইগুলো আমি আগে শেয়ার করি। তারপর আমি যে লিকুইড ফার্টিলাইজারটি আপনাদের কাছে যেটা আমি প্রয়োগ করে দেখাবো সেটা আমি তুলে ধরবো। আপনারা এটা খুব সহজেই বাড়ির মধ্যে বিনা পয়সায় এই ঘরোয়া ফার্টিলাইজার তৈরি করে গাছে প্রয়োগ করে এইরকম ফুল ফল প্রচুর পরিমাণে পাবেন। এইদিকে একটা গাছ আছে, এই গাছটাতেও প্রচুর পরিমাণে দেখুন বন্ধুরা কত টমেটো ধরে আছে, প্রচুর টমেটো। সমস্তটা আমি জৈবিকভাবে করি, কোনো রকম রাসায়নিক সার দিই না। আমরা যেমন একটু নিয়ম মেপে আমরা যেমন খাবার খাই, গাছ আমাদের প্রিয় গাছগুলোকেও সেই রকম এই খাবার দিতে হবে। না দিলে কি হবে বন্ধুরা, গাছ ঠিক তাহলে ঠিক মতন বৃদ্ধি হবে না, ফুল হবে না, ফল হবে না এবং গাছটি মারা যেতেও পারে। তাই এই দেখুন এখানে আছে আমার পিটুনিয়া গাছটি। এই গাছটা ওইটা বেশি দিনকার নয়, এটা শীতে নয়, অল্প এই কয়েকদিনের গাছ। এটা আমি বসিয়েছি, এটা ফুলটা ধরতে আরম্ভ হয়েছে। আমি মনে করেছিলাম যে এটা বোধহয় গরম পড়ে গেছে আর ফুল হবে না, কিন্তু ফুল দিতে আরম্ভ হয়েছে। এখানে এই নয়নতারা গাছটা দেখুন কীরকম ঝাঁকালো হয়েছে। তাই চলুন ভিডিওটি আর বেশি না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা দেখুন এইখানে একটা বুগেনভিলিয়া গাছ হয়েছে। এই গাছের কাটিং থেকে আমি এই চারা গাছটি তৈরি করেছিলাম। তার কীরকম দেখুন রেজাল্ট দেখুন। আমি এখন যেহেতু এই গাছটা অনেকটা বৃদ্ধি হয়েছে, আমি এই লিকুইড ফার্টিলাইজারটি এই গাছেও প্রয়োগ করব। এটা ফুল আসতেও শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা আমি এখানে কয়েক ধরনের লিকুইড ফার্টিলাইজার এখানে প্রয়োগ করে দেখাবো। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে আমার এটা ডিম সেদ্ধ করার জল। এই জলটাকে আমি ফেলে দিই না, এটা কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করি না, প্লেন জলে ডিমটা সেদ্ধ করে এই জলটা আমি রেখে দিয়েছি। তারপর এটা হচ্ছে আমার বন্ধুরা, এটা হচ্ছে চাল ধোয়ার জল। চাল ধোয়ার প্রথমকার জলটা আমি এটা নিয়েছি, তার মধ্যে আমি দিয়েছি একটা কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা। এটা কমপক্ষে 3-4 ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর আমি এই জলের মধ্যে আমি এই জলটা দিয়ে দেবো। এখানে 2-3 লিটার জল আছে, জলের মধ্যে এটা সমস্ত উপকরণটা দিয়ে দেবো, কারণ এই জলটার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম থেকে ফসফরাস, জিঙ্ক, থেকে আরম্ভ করে ক্যালসিয়াম, সমস্ত রকম পুষ্টি গুণগুলো এই গাছ পেয়ে যাবে। এইভাবে যদি আমরা এই খাবারটা যদি এর মধ্যে প্রয়োগ করি, গাছে প্রয়োগ করি, তাহলে গাছ তার সমস্ত পুষ্টি উপাদানগুলি গাছ পেয়ে যাবে এবং গাছ এইরকমই থাকবে হেলদি। এরপর আমি যেটা দেবো বন্ধুরা, এইখানে দেবো এই ম্যাগনেসিয়াম সালফেট, এটা আমি 1 চামচ দিয়ে দেবো। আমি প্রতিদিনের খাবার এইভাবে আমি তৈরি করে করে এটা গাছে প্রয়োগ করি, কারণ এখন শীত চলে গেছে, গরম পড়ে গিয়েছে, তাই এইরকম খাবারগুলো যদি গাছে প্রয়োগ করি তাহলে গাছ এইরকমই বৃদ্ধি হবে, সতেজ থাকবে, প্রচুর পরিমাণে ফুল ফল হবে। এরপর আমি এই ডিমের খোসাগুলোকে এইভাবে একটা জায়গায় এইভাবে এইগুলো রেখে দিয়ে আমি একটা কম্পোস্ট বিনে এটা দিয়ে দেবো। দেখুন, এই চন্দ্রমল্লিকা গাছের এই মাদার গাছের ডালগুলো কেটে দেওয়ার ফলে প্রচুর পরিমাণের এই শাখাগুলো বেরিয়েছে। এইগুলো আমাকে এখন বাঁচিয়ে রাখতে হবে। এই গাছগুলোতেও আমি এই খাবারটা দিয়ে দেবো। জুন জুলাই মাসে আমি এটা মেন ইয়েতে লাগাবো এটা। তারপর আমি এই গাছটাতেও দিয়ে দেবো। তাহলে আপনারাও ঠিক এইরকম আমার মতন এই উপকরণগুলো ঠিক মতন তৈরি করে গাছে প্রয়োগ করুন। এটা আপনারা 15 দিন অন্তর অন্তর সমস্ত গাছে প্রয়োগ করবেন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে এই মূল উপকরণগুলো দিয়ে একটা গাছে দুর্দান্ত একটা লিকুইড ফার্টিলাইজার তৈরি করুন এবং গাছকে প্রচুর পরিমাণে একটা নিউট্রিশন প্রদান করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।